সিএএ এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো আঠেরো সাল থেকে লড়াই করছেন এবং যেমন যেমন আমরা প্ল্যাটফর্ম পেয়েছি, সেটা পার্লামেন্ট সংসদের ভিতরে হোক, সংসদের বাইরে হোক, রাস্তায় হোক, গণ দরবারের মধ্যে যেমন মানুষের মধ্যে হোক, আমরা কিন্তু এই সিএএ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। এবং এই যে নাগরিকতা, আমরা কিন্তু একজন সহনাগরিককে হারালাম। গতকালকে কলকাতায় এই প্রথম ঘটনাটা হলো বাংলায় যে একজন সহনাগরিককে আমরা হারালাম। ঠিক এইভাবে প্রায় চল্লিশ লক্ষ সহনাগরিক সারা ভারতবর্ষে একটি ভয় আতঙ্কে রয়েছে। আসামে তো দেখলেন যে কুড়ি লক্ষ সহনাগরিকদের, ভারতবর্ষের নাগরিকদের কিভাবে বাদ দেয়া হলো। তার মধ্যে বারো লক্ষ ছিল বাঙালি হিন্দু, সাত লক্ষ ছিল বাঙালি মুসলিম, একশো চুরাশিটি আত্মহত্যা। ভয়তে আতঙ্কে কি হবে, এর দায়িত্বটা কে নেবে? এইগুলো আমরা তো দেখেছি। আর গতকালকের এই ঘটনাটা, এটা হতে পারে না, তাদের হাতে বৈধ কাগজপত্র রয়েছে। এই আতঙ্ক তো তৈরি করেছে বিজেপি, এই আতঙ্ক তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। আবার কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলে আমি ভাবছি আমিও ফর্ম ফিল আপ করব। আপনি ভাবুন, তিনি নির্বাচিত হয়েছেন দু হাজার উনিশে, ইলেকশন নির্বাচনে দাঁড়িয়েছেন, আপনি সাংসদ হলেন, তাহলে কি করে হলেন যদি আপনি আপনার নাগরিকতা নিয়ে এই প্রশ্নটা করেন? তাহলে এটাতে কি ভয় সঞ্চার হয় কি হয় না? এটাতে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় কি হয় না যে যিনি নির্বাচিত, যিনি এতদিন মন্ত্রী ছিলেন, তিনি এখন বলছেন যে আমি ফর্ম তৈরি ভরবো কিনা সেটা ভাব। সুতরাং এই সবটা একটা মানসিক চাপ তৈরি করে, মানসিক এক এমন একটা প্রেশার তৈরি করছে যে তারা সাইকোলজিক্যালি এফেক্টেড হয়ে যাচ্ছে, তাই আত্মহত্যা করছে শান্তনু সরকার। এই দেখুন, সেদিনকে আধার কার্ডগুলো নিষ্ক্রিয় হয়ে গেল। কে করলো? ইউআইডিএআই জানে না, ইউআইডিএআই জানে না। শান্তনু ঠাকুর বলছেন আমি এটা। এই যে মন্ত্রীরা বলছেন তাতে বিভ্রান্তি তৈরি হচ্ছে, নিষ্ক্রিয় হয়ে গেল, কখন আধার নিষ্ক্রিয় হয়েছে। তো একটা বৈধ ডকুমেন্ট রয়েছে, ভারতবর্ষের নাগরিক হিসেবে রয়েছে, মনের মধ্যে সংশয়, আমি জেল যাব না, এই কথাগুলো যে নেতাজি নগরের যুবক দেবাশিস সেনগুপ্ত তার মুখে শুনতে হলো। নিশ্চয়ই অরূপদা বিস্তারিত বলবো। আমরা এটাই বলছি যে এটা আতঙ্ক তৈরি করছে, এর জন্য বিজেপি দায়ী। এবং এই সিএএ নিয়ে যেভাবে সকলকে বাদ দেওয়ার একটা যে প্রক্রিয়া আরম্ভ হয়েছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছেন। এবং যাদেরকে আপনারা এইভাবে আতঙ্কে রাখছেন এদেরকেই বলতে হবে, বিজেপিকে এই দায়িত্ব তাদের নিতে হবে।